বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েক দিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে আচর কাটছে সহ্য করছি এটা ইউনুসের উস্কানি উনি যুদ্ধ লাগাতে চান কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুঁজিয়েছেন ভ্যাট চাপিয়েছেন প্রত্যেক দিন মানুষ খুন হচ্ছে বর্বরচিত ঘটনা হচ্ছে আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে হিন্দু স্বাভাবিকভাবে এই উনুশ যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয় কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে আমরা বড় ভাই হিসেবে

সরকার করছে বিএসএফ কে বা কেন্দ্রীয় এজেন্সিকে পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না কারণ এরা রোহিঙ্গা মুসলমান এদের জাল আধার কার্ড ভোটার লিস্টে নাম বাংলার তুলছে তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে সে সুযোগ আসছে বারো চোদ্দ মাসের মধ্যে আসছে বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে